হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন গল্পের মতো করে স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও, ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক শেয়ার করো এবং প্রতিনিয়ত স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। রাহুল একটি ছোট্ট গ্রামে থাকত। সে খুব সৎ ও পরিশ্রমী ছেলে ছিল। প্রতিদিন সে সকালে স্কুলে যেত এবং মন দিয়ে পড়াশোনা করত। একদিন স্কুলে যাওয়ার পথে সে রাস্তা থেকে একটি মানিব্যাগ পেল। মানিব্যাগের ভেতরে অনেক টাকা ছিল। রাহুল চাইলে টাকা রাখতে পারত, কিন্তু সে তা করল না। সে আশেপাশে জিজ্ঞেস করতে লাগলো কার মানিব্যাগটি হারিয়েছে। কিছুক্ষণ পরে একজন বৃদ্ধ লোক এসে তার মানিব্যাগটি খুঁজছিলেন। রাহুল সঙ্গে সঙ্গে মানিব্যাগটি তাকে ফিরিয়ে দিল। বৃদ্ধ লোকটি খুব খুশি হলেন এবং রাহুলকে আশীর্বাদ করলেন। সেই দিন থেকে রাহুল বুঝল সততাই মানুষের সবচেয়ে বড় শক্তি। তো বন্ধুরা, এই ছিল গল্প। চলো একে বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করব এবং ভেঙে ভেঙে তার মানে জানব। চলো আজকের ভিডিও শুরু করি। রাহুল একটি ছোট্ট গ্রামে থাকত। Rahul lived in a small village. Rahul lived থাকতো, ইন এ স্মল একটি ছোট্ট, ভিলেজ গ্রামে। Rahul lived in a small village. সে খুব সৎ ও পরিশ্রমী ছেলে ছিল। He was a very honest and hard working boy. He was সে ছিল, ভেরি অনেস্ট খুব সৎ, অ্যান্ড এবং, হার্ড ওয়ার্কিং বয় পরিশ্রমী ছেলে। He was a very honest and hard working boy. প্রতিদিন সে সকালে স্কুলে যেত। Everyday he went to school in the morning. Everyday প্রতিদিন, he went সে যেত, টু স্কুল স্কুলে, ইন the morning সকালে। Everyday he went to school in the morning. এবং মন দিয়ে পড়াশোনা করত। And he studied with full attention.
And এবং, he studied সে পড়াশুনো করত, উইথ সঙ্গে বা দিয়ে, ফুল অ্যাটেনশান মনোযোগ দিয়ে, অর্থাৎ সম্পূর্ণ মনোযোগ দিয়ে। And he study with full attention. একদিন স্কুলে যাওয়ার পথে সে রাস্তা থেকে একটি মানি ব্যাগ পেল। One day on his way to school he found a wallet on the road. One day একদিন, অন his way যাওয়ার পথে, টু স্কুল স্কুলে, he found সে পেল, a wallet on the road একটি মানি ব্যাগ রাস্তায়। One day on his way to school he found a wallet on the road. মানিব্যাগের ভেতরে অনেক টাকা ছিল। There was a lot of money inside the wallet. There was ছিল, এ লট অফ অনেক, মানি টাকা, ইনসাইড ভেতরে, the wallet অর্থাৎ মানিব্যাগের ভেতরে। There was a lot of money inside the wallet. Rahul চাইলে টাকা রাখতে পারত, কিন্তু সে তা করল না। Rahul could keep the money but he did not do that. Rahul could পারত, কিপ রাখতে, the money টাকা, বাট কিন্তু, he did not do সে করল না, দ্যাট তা। Rahul could keep the money but he did not do that. সে আশেপাশে জিজ্ঞাসা করতে লাগলো কার মানি ব্যাগটি হারিয়েছে। He started asking around whose wallet was lost. He started সে শুরু করলো, আস্কিং জিজ্ঞাসা করতে বা জিজ্ঞাসা করা, অ্যারাউন্ড আশেপাশে, হুজ মানে কার, wallet money bag, was lost হারিয়েছে। He started asking around whose wallet was lost. কিছুক্ষণ পরে একজন বৃদ্ধা লোক এসে তার মানিব্যাগটি খুঁজছিলেন। After some time an old man came looking for his wallet. After some time কিছুক্ষণ পরে, অ্যান ওল্ড ম্যান একজন বৃদ্ধ লোক, কেম এলেন, লুকিং ফর his wallet খুঁজছিলেন তার money bag. After some time an old man came looking for his wallet. Rahul সঙ্গে সঙ্গে মানিব্যাগটি তাকে ফিরিয়ে দিল। Rahul immediately returned the wallet to him.
রাহুল ইমিডিয়েটলি, রাহুল সঙ্গে সঙ্গে, রিটার্ন ফিরিয়ে দিলেন বা ফিরিয়ে দিল, the wallet মানিব্যাগটি, টু হিম তাকে। Rahul immediately returned the wallet to him. বৃদ্ধ লোকটি খুব খুশি হলেন এবং রাহুলকে আশীর্বাদ করলেন। The old man was very happy and blessed Rahul. The old man বৃদ্ধ লোকটি, ওয়াজ হলেন বা ছিলেন, ভেরি হ্যাপি খুব খুশি, অ্যান্ড এবং, ব্লেসড আশীর্বাদ করলেন রাহুলকে। The old man was very happy and blessed Rahul. সেই দিন রাহুল বুঝল সততাই মানুষের সবচেয়ে বড় শক্তি। That day Rahul understood that honesty is the greatest strength of a person. That day Rahul, সেই দিন রাহুল, আন্ডারস্টুড বুঝল, দ্যাট যে, হনেস্টি সততা, ইজ হয়, the greatest সবচেয়ে বড়, স্ট্রেংথ শক্তি, অফ এ পারসন মানুষের। That day Rahul understood that honesty is the greatest strength of a person. তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক ও শেয়ার করো এবং প্রতিনিয়ত স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকের পর্যন্ত এতটুকুই, ধন্যবাদ।